আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী সাহেব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয় আলোচনা করব তা হলো আপনার দেশ বিদেশের স্বামী স্ত্রী হিসাবে ভ্রমণ করার জন্য বিয়ের কাবিননামার কাগজ কী কী কাগজ লাগে এবং কী কী সিল ব্যবহার করা হয়। দেশ বিদেশে ভ্রমণের জন্য স্বামী স্ত্রীর যে কাগজগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয়, এক নম্বর বাংলা কাবিননামা, রেজিস্ট্রেশন কিন্তু বাংলা কাবিননামা লাগবে। দ্বিতীয়ত ইংলিশ কাবিননামা, ম্যারেজ সার্টিফিকেট লাগবে। এগুলো কমন, এগুলো সব জায়গায় আপনার প্রয়োজন হয়ে থাকে। তবে আরব কান্ট্রিগুলো থেকে আরবি কাবিননামার প্রয়োজন হয়। আর এম্বাসি চাহিদা মোতাবেক অথবা যারা ভিসা দিবে সে সংস্থার চাহিদা মোতাবেক এই কাবিননামার কাগজগুলোর উপরে নোটারি পাবলিক, উকিল সার্টিফিকেট স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের সত্যায়িত করতে হয়। এখন এগুলো করতে কত খরচ লাগে, এগুলো কোনো নির্ধারিত ফি নেই, এগুলো আলোচনা সাপেক্ষে ঠিক করতে হবে। আপনি যার মাধ্যমে করাবেন তার সাথে আলোচনা করে ঠিক করে নেবেন। আর দ্বিতীয়ত যে বিষয়টা হলো, এই কাগজগুলো আপনি কোথায় পাবেন? এই কাগজগুলো যিনি নেকা রেজিস্টার আছে তার কাছ থেকে নিতে পারবেন, তার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন, অথবা অন্য কোনো সংস্থা থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে আমাদের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আমাদের মাধ্যমে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন এবং অথবা আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা কাজটি আমাদের মাধ্যমে কাজ করালে আমরা কাজটি সম্পূর্ণ করে আপনাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। তো এই ক্ষেত্রে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে আরেকটি বিষয় আলোচনা করবো, কি কি সিল ব্যবহার করতে হয়। প্রথমত আপনি যদি খেয়াল করেন, এখানে আমার কাছে আছে এই একটা ফুল সেট। এখানে আছে আপনার, এটা হলো উকিল সার্টিফিকেট, তারপরে আছে ইংলিশ ম্যারেজ সার্টিফিকেট, এটা হলো ম্যারেজ সার্টিফিকেট, তারপর হলো আপনার ইংলিশ কাবিননামা, এটা হলো ইংলিশ কাবিননামা, তারপর হলো আরবি কাবিননামা, এটা হলো আরবি কাবিননামা, তারপর হলো বাংলা কাবিননামা। আর এই কাজগুলোর উপরে করা আছে নোটারি পাবলিক এবং নিকা রেজিস্টার থেকে সত্যায়িত এবং আপনার স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত। তো এই ক্ষেত্রে কী কী সিল ব্যবহার করতে হয় আপনার এই ক্ষেত্রে ম্যারেজ বাংলা কাবিননামাতে যিনি রেজিস্টার আপনার বিয়ে পড়িয়েছেন তার থেকে সত্যায়িত তার সিল ব্যবহার করতে হয়, কাজীর একটি সিল দিবে। আর ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই বাংলা কাবিননামার উপর বাংলা সিল হবে, আর ইংলিশ কাবিননামার উপরে ইংরেজি সিল হবে, ইংলিশে সত্যায়িত করে দিবেন যিনি নেকা রেজিস্টার। আর আরেকটি ছিল নোটারি পাবলিক, যিনি এফিডেভিট করবেন, নোটারি পাবলিক সম্পূর্ণ করবেন, তিনি এই কাগজগুলোর উপরে নোটারি পাবলিক করে সত্যায়িত করে দিবেন। আর স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে সংস্থা সত্যায়িত করে দিবেন তারা এখানে এই কাগজগুলোর উপরে সত্যায়িত করে দিতে হবে। এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়িত সিল করা থাকবে। এই ফুল কাজটি প্রসেসিং করতে হবে আপনার দেশ বিদেশে ভ্রমণ, স্বামী স্ত্রী হিসাবে বিদেশে ভিসা প্রসেসিং দেশ বিদেশে ভ্রমণের জন্য করা লাগবে। তো যাদের লাগবে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।